পিস সব 90 থেকে 100 গ্রাম, কেজিতে 10 থেকে 11 পিস হয়।
আচ্ছা,
এটা পুরো দেশি খাসি আমাদের। আমাদের একটু চিকেন Biryani লেগ পিসের পরিমাণটা একটু খুবই বেশি থাকে। চিকেনের ওজন মোটামুটি 110 থেকে 15 গ্রাম।
20 বছর সিদ্ধেশ্বরী লাইব্রেরির সামনে চপ বিক্রি করছি।
তো আজকে কিন্তু চলে এসেছি সমুদ্রগড়ের সবচেয়ে বড় দোকানে, মানে কিশোর রেস্টুরেন্টে কিভাবে Biryani তৈরি হয় পুরো তোমাদের লাইভ দেখাবো। দেখানো যাবে তো?
হ্যাঁ, কেন লাইভ দেখা যাবে না, চলো সবাই মিলে দেখবে, যে আসবে সেই দেখবে, কোনো অসুবিধা না, কোনো লুকোচুরি কোনো ব্যাপার নেই।
মানে কোনো অসুবিধা নাই, কোনো লুকোচুরির ব্যাপার নাই।
সবাই খাচ্ছে আমার দোকানে গিয়ে, আমার বাড়িতে এসে যদি দেখে তাহলে লুকোচুরি কোনো ভয়ের তো কিছু নেই, আমি তো কোনো চুরি করছি না।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো অসুবিধা নেই, তাই তো?
আসুক সবাই, না কোনো প্রবলেম নেই আমার কোনো।
চলো তাহলে আজকে কিভাবে মানে রান্না হয় সবকিছু তাহলে দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ চলো, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আসুক।
আচ্ছা,
রেস্টুরেন্টে রান্না বান্না সব আমাদের বাড়িতেই হয়, ঠিক আছে।
হ্যাঁ
এবার আমিও থাকি সব স্টাফদের সঙ্গে, আমার স্টাফরা এদিকে ধরো সব কাজ করে, আর আমি এদিকে ওদের সঙ্গে দেখাশোনা, আমি সব মেনটেন্স করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টাফরা সব এখানে কাজ করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব এখানে সব কাজ করছে।
ও আচ্ছা, এগুলো তাহলে আপনার মানে দোকানের সব স্টাফ গুলো মানে সবাই এখানেই মানে তৈরি হচ্ছে সব খাবার দাবারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এখানে সব খাবার দাবার এখানে রেডি করে নিয়ে আমরা নিয়ে চলে যাই দোকানে বিকালবেলা।
এটা কি হচ্ছে তাহলে?
এটা হচ্ছে Biryani আলুটা বয়েল করা হচ্ছে লবণ আর হচ্ছে চিনি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি পেঁয়াজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা Biryani র জন্য পেঁয়াজ।
আচ্ছা, এই পেঁয়াজটা কতক্ষণ লাগবে হতে?
এই পেঁয়াজটা হতে তোমার এখনো 15 মিনিট সময় লাগবে।
আচ্ছা, এখানে কি কি দিলে?
এখানে দিলাম গোটা হচ্ছে গরম মশলা, গোটা এলাচ, গোটা লবঙ্গ, তারপর হচ্ছে দারচিনি আর হচ্ছে স্টার ফুল।
আচ্ছা, এখন অল্প একটু ভাজতে হবে মনে হয়।
হ্যাঁ, এখনো মোটামুটি আর 5 মিনিট ভাজলেই হয়ে যাবে।
হ্যাঁ, 10 মিনিট 12 মিনিট তো হলো, আরো 5 মিনিট লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর 5 মিনিট লাগবে।
পেঁয়াজ ভাজা হয়ে আসলো, তাই তো?
হ্যাঁ, পেঁয়াজ ভাজা কমপ্লিট।
হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এবার রসুনটা দিয়ে দেবো, এবার আদা পেস্টটা দিয়ে দেবো, আদা পেস্ট।
আদা পেস্ট, তাই তো
হুম হুম,
হবে।
এটা এখন মোটামুটি 15 মিনিট, এটা 15 মিনিট লাগবে।
এটাও 15 মিনিট, তাই তো?
মানে যতক্ষণ লাল লাল করে না ভাজা হবে, এটা লাল লাল করে না হবে ততক্ষণ এটা রেডি হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এইটার উপরেই টেস্ট হবে পুরো Biryani টা। যতক্ষণ এই মশলাটা ভালো করে না কষাতে পারবো ততক্ষণ ঠিকঠাক কষানো না হয় তো Biryani র টেস্টটা আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মশলা তো টকবক করে ফুটছে, কতক্ষণ সময় লাগবে আর?
হ্যাঁ, আর এখন আর 7-8 মিনিট।
আচ্ছা, 10 মিনিট হলো, এখনো 7-8 মিনিট লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে হলুদ দিলে আর কি দিলে?
হলুদ দিলাম, আর তোমার হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে একটু কালার, হ্যাঁ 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 হ্যাঁ, হালকা যদি কালারটা আসে তার জন্য।
আচ্ছা, ওই হালকা একটু কালারের জন্য, তাই তো? বাটারটা তাহলে কখন যাবে?
এই বাটারটা এখনই দেবো, বাটারটা এখন একটা বাটার দিয়ে দেবো এর মধ্যে, আবার রাইসের উপর দিয়ে বাটার দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ও এখন তাহলে অল্প একটু দিতে হবে, তাই তো?
এখন একটা 100 গ্রামের একটা বাটার দিয়ে দেবো।
আচ্ছা, এই বাটারটা দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ, এই বাটার।
আচ্ছা, আমুলের বাটার তাই তো?
হ্যাঁ, এটা আমুলের বাটার। আমরা যা ইউজ করি সব ব্র্যান্ডেড মালই ইউজ করি।
হ্যাঁ
এটা টক দইটা যাবে।
হ্যাঁ, টক দই তাই তো?
হ্যাঁ, টক দই। এবার একটু ঘি যাবে হালকা করে।
তাহলে ঘি চলে গেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
এই ঘিটা কি মানে কেনা নাকি তোমাদের বানানো?
না, এটা হচ্ছে আমার হচ্ছে মামা আছে, মামা তার বাড়িতে নিজের হাতে মানে নিজের গরু আছে তো বাড়িতে, ওই গরুর দুধ দিয়ে মামা ঘি বানিয়ে আমার বাড়িতে পাঠায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
যেহেতু আমার Biryani তে অনেক ঘি লাগে তো, এবার দোকান থেকে কিনলে কি অনেক রকম ভেজাল ভুজাল করে, ঠিক আছে। এবার আমার নিজের মামা হয়, সে করে, একটু সস্তায়ও দেয় আর খাঁটি মালটাই দেয় আমাকে।
হ্যাঁ, তার জন্য ওখান থেকেই নাও তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই নিজের মামা হয়।
মানে তোমার এখানে যেটুকু মনে করো ঘি প্রয়োজন সবকিছু মানে তোমাদের মানে ধরতে গেলে তোমাদের নিজেদেরই তৈরি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঘিটা আমাদের নিজেরই তৈরি।
হ্যাঁ। এখন আর এই মশলাটা কতক্ষণ কষাতে হবে?
মশলাটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন এই মশলাটা আমরা হাঁড়ির মধ্যে তুলে এর মধ্যে মাংস দিয়ে এখন এটাকে আমাদের হচ্ছে মাংসটাকে সেদ্ধ করা হবে।
হ্যাঁ, আচ্ছা, এই মশলাটার মধ্যে তাই তো?
হ্যাঁ, এই মশলা দিয়ে এখন এই মশলা কড়াই মশলা রেডি হয়ে গেল।
হ্যাঁ,
এখন এটা হাঁড়ির মধ্যে ট্রান্সফার করা হবে।
এটা তাহলে পুরো এখন এই হাঁড়িতে দিয়ে দিলে তাই তো?
হ্যাঁ, এখন পুরোটা, হ্যাঁ পুরোটা হয়ে যাবে।
পুরোটাই এখন এই হাঁড়িতে যাবে।
এখন হচ্ছে পুরোটার মধ্যে খানিকটা হচ্ছে চিকেন Biryani সাইড করে রাখা হবে, আর হচ্ছে আর খানিকটা হচ্ছে মটনের সঙ্গে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ আমাদের চিকেন মটন দুটোই তো আলাদা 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 তৈরি হয়।
আলাদাভাবে হয় তাই তো? আচ্ছা, এটা হচ্ছে মটন গুলো তাই তো?
হ্যাঁ, এগুলো মটন
আচ্ছা, এক একটা কত গ্রামে পিস হবে?
90 থেকে 100 গ্রাম।
আচ্ছা, সব এখন এই হাঁড়িতে চলে যাবে তাই তো?
হ্যাঁ, সব এখন ওই হাঁড়িতে দিয়ে দেবো আমি। পিস সব 90 থেকে 100 গ্রাম, কেজিতে 10 থেকে 11 পিস হয়।
আচ্ছা, 10 থেকে 11 পিস।
হ্যাঁ,
আর এটা কি খাসি ব্যবহার করা হয়?
এটা পুরো দেশি খাসি আমাদের।
দেশি খাসি তাই তো?
হ্যাঁ, একদম দেশি খাসি,
এই মাংসটা কোথার থেকে নাও তাহলে?
আমাদের বাজার থেকে নিই।
এই Samudragarh বাজার থেকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সমুদ্র বাজার থেকে আমাদের।
পুরোটা তাহলে এখন দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ, পুরোটা চলে যাবে হাঁড়ির মধ্যে। এখন হাঁড়ির মধ্যে যাওয়ার পরে আস্তে আস্তে এটাকে পাকানো হবে।
এটা এখন মানে এটা বয়েল হবে তাই তো?
হ্যাঁ, এটা বয়েল হবে আস্তে আস্তে।
আচ্ছা, পুরোটা তাহলে হাঁড়িতে দিয়ে দিলে এখন
হ্যাঁ হ্যাঁ, পুরো দিয়ে দাও। এবার লবণ দেওয়া হলো।
কতক্ষণ ধরে এটা করা হবে?
এটা মোটামুটি কম করে 40 মিনিট সময় লাগে।
40 মিনিট তাই তো?
40 মিনিট। হ্যাঁ, এই হাঁড়িতে বয়েল হবে এখন।
এই হাঁড়িতেই বয়েল হবে। আচ্ছা, এটা তাহলে কি দিলে এখন?
এটা হচ্ছে মিঠা আতর।
আচ্ছা, হ্যাঁ, এটা দিতেই হবে তাই তো?
Biryani যেটা মেন ভূমিকা, যে আতর, হ্যাঁ এটা দিতে হবে, আতর ছাড়া Biryani হয় না।
এটা তাহলে মানে এই সময় দিয়ে দিলে মাংসতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস দিয়ে আতরটা চলে গেল এখন।
এখন আর কি এটার মধ্যে আর কিছু দেবে এখন?
না, এটার মধ্যে আমি কিছু দেবো না, এখন এটা ঢাকা দিয়ে আপনার হচ্ছে এটা বয়েল হবে। এগুলো হচ্ছে মাংসর পিস করা হচ্ছে, কিছু হবে চিকেন রোলের জন্য, কিমা টিমা হবে চিকেন চাউমিনের জন্য, আর কিছু পকোড়ার মাংস বেরোচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, সবকিছু মানে এখানেই হচ্ছে তাই তো?
সবকিছু এখান থেকে, এখানে সব এখান থেকে সব সব এখান থেকে, হ্যাঁ সব এখানে তৈরি হচ্ছে।
সব এখানেই তৈরি হচ্ছে তাই তো?
তারপরে মাংসগুলো কাটছে, সব সলিড সলিড মাংস এগুলো। কিছু যেগুলো হাড়ের মাংস হয় সেগুলো পকোড়ায় চলে যাবে, আর যেগুলো বললেস একদম সেগুলো কাবাবে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওগুলো chicken roll, chicken chowmein, chicken Mughlai, সব কিছুতে ওগুলো যাবে।
সবকিছুর জন্য মানে এই চিকেন গুলোই করা হচ্ছে তাই তো?
হ্যাঁ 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 সলিড, হ্যাঁ সলিড এগুলো।
সলিড চিকেন গুলো এগুলো সব। এটা কি এখন আলু কি মানে ভাজা হবে?
হ্যাঁ, আলুটা একটু হালকা করে ভেজে নিতে হবে যাতে আলুটা মানে শক্ত থাকে আর কি।
মানে পুরো আলুটাই কি তাহলে Biryani তে যাবে তাই তো?
হ্যাঁ, পুরো আলুটা Biryani দিতে হবে।
অল্প একটু ভাজতে হবে তাই তো?
হ্যাঁ, হালকা ভাজতে হবে, মানে মানে আলুটা টাইট হয় আর কি।
আচ্ছা,
বয়েল করলাম তো, তো নরম হয়ে গেল, ভাজলে কি টাইট হয়ে যাবে, পরে দম দম দিলে জিনিসটা ভালো লাগবে খেতে।
আর এটা তাহলে ঢাকা দিয়ে দিয়েছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা দিয়ে এখন এটা তোমার হচ্ছে এখনো মোটামুটি 35 মিনিট তো লাগবে, 5 মিনিট কেবল হলো, মোটামুটি 40, এখনো 35 মিনিট লাগবে।
এটা কতক্ষণ লাগবে? হ্যাঁ হ্যাঁ, 35 মিনিট লাগবে তাই তো?
এখন আস্তে আস্তে এটা হবে, এটা তাড়াহুড়ো করলে হবে না, আস্তে না না না, ভালো ভালো বয়েল হবে না, ভালো হবে।
তাড়াহুড়ো করলে ভালোভাবে সেদ্ধ হবে না, ভালোভাবে বয়েল হবে না। আচ্ছা, আলু তাহলে ফ্রাই হয়ে গেল তাই তো?
হ্যাঁ, আলু আমাদের ভাজা ফ্রাই হয়ে গেল।
এই আলুটার যে ভাজা হয়েছে, হ্যাঁ, এটার মধ্যে কি কি দিয়ে ভেজেছো?
হ্যাঁ,
শুধু কি সেদ্ধ করে ভেজেছো নাকি?
এটা হচ্ছে সেদ্ধ করে, না সেদ্ধ করার সময় হালকা পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো একটু হালকা মিষ্টি দেওয়া হবে, যাতে খেতে ভালো লাগে আলুটা।
আচ্ছা, আর কিছু দেওয়া হয়নি এমনি তাই তো? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। এটা কি পেঁয়াজ ভাজা হচ্ছে তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঁ, পেঁয়াজ দিসটা হচ্ছে এটা Biryani র উপর দিয়ে হালকা করে দিতে হবে এটাকে।
এরকম করলে কি ভালো হয় নাকি?
হ্যাঁ, এরকম করলে একটু জিনিসটা মানে কেবল ছাড়লাম তো, এরকম যদি করি তাহলে পেঁয়াজগুলো সব একটা একটা করে মানে সেট থেকে সব পেঁয়াজগুলো খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে সবগুলো মানে সমান পরিমাণে ভাজা হবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
সেদ্ধ হচ্ছে তাই তো?
হ্যাঁ, এখন সেদ্ধ হচ্ছে।
এখনো 20 মিনিট লাগবে তাহলে তো একদম তো হাত দেওয়ার সাথে সাথেই তো মনে হয় ঝরে পড়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, এখন কুড়ি, হ্যাঁ একদম হাত দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে।
এরকম পিস এক একটা।
হ্যাঁ, সব 90 থেকে 100 গ্রাম ওজন।
আচ্ছা,
দেখলেই কাস্টমার দেখলেই বুঝতে পারে ওজন কতটা হবে, ঠিক আছে? আমার শুধু মুখের কথাই যে হবে তা তো নয়, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ,
যে একটা মাংস দেখলে আমি বলছি 90-100 গ্রাম, দেখলে সে কাস্টমার তো বুঝতে পারে 90 গ্রাম না 100 গ্রাম, দেখলেই বুঝতে পারবে। আমার মুখের কথা সবসময় যে হবে তা তো নয়।
এত সেন্ট বেরোচ্ছে, রহস্যটা কি? এখানে কি আছে কি?
এখানে Biryani র মাংস বয়েল হচ্ছে।
Biryani মাংস এতটা সেন্ট বেরিয়ে গেছে, ঢাকনা তো তাও খুললেই না, এই সবে খুললে তাই তো সেন্ট বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ও Biryani মাংসটা তো পুরো ঝরে ঝরে করছে মনে হচ্ছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে তো।
একদম। হ্যাঁ, এখন মোটামুটি হাফের উপরে তো হয়ে গেছে, আর একটু বাকি আছে, আর অল্প একটু বাকি আছে।
আচ্ছা, আর অল্প একটু বাকি আছে তাই তো? আচ্ছা, এটা কি পেঁয়াজ ভাজা হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, পেঁয়াজ ভাজা কমপ্লিট আমার এটা।
আচ্ছা, একদম ঝুরঝুরে পেঁয়াজ, একটার সাথে একটা লেগে থাকবে না।
হ্যাঁ একদম। না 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 না, সব একটা আলাদা আলাদা, দেখতেই তো পাচ্ছ, দেখো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব ঝুরঝুরে।
সব ঝুরঝুরে।
এটা Biryani তেই যাবে তাই তো?
একটু এটা শুধু Biryani তে যাবে পুরোটা পুরোটা পুরো।
পুরোটাই? আচ্ছা,
এই হালকা একটু মচমচে ভাব হয়েছে।
এটার মধ্যে কি মশলা যাবে তাই তো?
এটা Biryani র উপর দিয়ে যাবে একদম, রাইসের উপরে যাবে।
আচ্ছা,
এটা ভাজা পেঁয়াজ দিলে কি এটা খেতে ভালো লাগে, টেস্টের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
ললিপপ উইংস দিয়ে হয়, ঠিক আছে?
আচ্ছা, উইংস দিয়ে হয় এটা।
হ্যাঁ, এই যে একটা ললিপপ ধরো, এই যে মাংসের পরিমাণ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ললিপপ আমরা এই ধরে হালকা করে মশলা দিয়ে তেলে ছাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের অয়েল ফ্রাই হয়, তো মশলা হয় না। এই যে এক পিস ললিপপ আমাদের 30 টাকা পিস।
30 টাকা পিস তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে এখানে হাফ ভেজে নিয়ে যাবো, ঠিক আছে?
এইভাবেই তৈরি করা হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দোকানে গিয়ে পুরো কমপ্লিট ভেজে আমরা হচ্ছে কাস্টমারকে দেবো।
আচ্ছা, চলে গেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চলে গেল। হ্যাঁ, এখন মটনটা কমপ্লিট হয়ে গেল। মটনটা পুরো আলাদা থাকবে, চিকেনটা তারপর আবার রেডি হবে চিকেনটা।
হ্যাঁ হ্যাঁ, চিকেনটা আলাদা হাঁড়িতে হয় তাই তো?
মটনটা কমপ্লিট। হ্যাঁ, চিকেনটা পুরো আলাদা হতে হবে, চিকেনের সঙ্গে মটনের কোনো সংযোগ নেই।
আচ্ছা, আর তোমাদের যে চিকেন Biryani টা হয়, হ্যাঁ চিকেন Biryani তে যে মাংসগুলো হয় কোনগুলো, এইগুলোই নাকি সেগুলো?
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো চিকেন Biryani মাংস।
আচ্ছা, শুধু তো এখানে শুধু লেগ পিসই বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের একটু চিকেন Biryani লেগ পিসের পরিমাণটা একটু খুবই বেশি থাকে, কারণ এখন কাস্টমাররা লেগ পিসটা বেশি পছন্দ করে।
আচ্ছা
এই কারণে আমি, হ্যাঁ, আমি এই জন্য বাজার থেকে লেগ পিসটা একটু বেশি করে নিয়ে আসি, বেশি দাম দিয়েও কিনে নিয়ে আসি, তাহলে যাতে কাস্টমারদের মন রাখা যায়।
আচ্ছা, ওর জন্য লেগ পিসটা বেশি। আর এক একটা মানে এই পিসগুলোর ওজন কতটা হবে?
এক একটা চিকেনের ওজন মোটামুটি 110 থেকে 15 গ্রাম।
110 থেকে 15 গ্রাম তাই তো?
হ্যাঁ, 110, হ্যাঁ হ্যাঁ, 110 থেকে 15 গ্রাম।
আচ্ছা, এরকম পিস তাই তো এক একটা পিসগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই তো 100-র ওপরে, 100-র ওপরে সব, 100-র নিচে কোনো গল্প নেই।
100-র নিচে কোনো পিসই হবে না। আচ্ছা,
বুঝলেন? এটা মশলাটা এখন তৈরি করা হচ্ছে।
মানে চিকেনটা যে হবে এই গ্রেভিটার মধ্যে চিকেনটা বয়েল করা হবে তাই তো?
না, হ্যাঁ, এই মশলার মধ্যে চিকেনটা কষানো হবে।
কষানো হবে। মানে চিকেনটা তো অতক্ষণ বয়েল করতে হয় না ওই মাটনের মতন, ভেজে নাও তাই তো?
না, চিকেনটা আমরা একটু হালকা ভেজে নিই। ভাজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা ভেজে, হ্যাঁ হালকা ফ্রাই হয়, যার কারণ একটা, যাতে চিকেনগুলো ভেঙে না যায় যখন কষাবো আর কি।
মানে হালকা ফ্রাই হয় প্রথমে। আচ্ছা,
হালকা একটু ভেজে নিই, তারপরে এর মধ্যে কষিয়ে নিই।
ভেজে নিয়ে এটার মধ্যে দিয়ে দাও তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভেজে নিয়ে এটার মধ্যে দিয়ে কষানো হবে চিকেনটা।
হালকা একটু কষানো হবে, তারপর আমরা Biryani যে আসল প্রসেস দমে ফেলে দেবো। তারপর আমরা দমটাই তো Biryani, Biryani মানে কি, Biryani দম ছাড়া Biryani হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর Biryani দমেই Biryani রেডি হবে। চিকেন এটা হালকা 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 ফ্রাই হবে এখন।
মানে ফ্রাই হবে তাই তো? আচ্ছা, কত সময় লাগবে এটা ফ্রাই হতে?
এটা এই 10 মিনিট।
10 মিনিট, তাই তো?
হ্যাঁ, 10 মিনিট। কি হয়, মাংসটা যখন কষাবো, মাংসটা চিকেনটা তো নরম থাকে সবসময়, তাহলে কি মাংসটা কি ভাঙবে না আবার, মাংসটা তেমনই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না, মানে যেমন পিস তেমনই থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ভেজে নিচ্ছেন তো।
তার জন্য এই ভেজে নিচ্ছে প্রথমে। এই যে কষানোটা হচ্ছে, এই কষানোর পর এটা কি হাঁড়িতে চলে যাবে, তাই তো?
হ্যাঁ, এটা হাঁড়িতে চলে যাবে।
আচ্ছা, এই হাঁড়িতে চলে যাচ্ছে।
হাঁড়িতে এটা স্টেপ বাই স্টেপ যখন মাংস তলে সাজানো হয়, তারপর আলু দেওয়া হবে, তারপরে রাইস দিয়ে, তার সব কিছু দিয়ে, তারপরে এটা আটা দিয়ে মুখাটকে দম।
হ্যাঁ হ্যাঁ, চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা তো আমাদের তো এইটাই খিচুড়ি রেস্টুরেন্ট, তো এইটাই তো একটা নতুন রকম জিনিস যে আমি যে বিরিয়ানিটা বানাবো এরকম Biryani এইভাবে কেউ, আমার মনে হয় না আমার দোকানে এরকম Biryani হবে।
হ্যাঁ হ্যাঁ,
এক এক জায়গার Biryani এক এক রকম, আমার Biryani একটু আলাদা।
এরকম Biryani কেউ বানাতে পারবে না, তাই তো?
না, বানাতে পারবে না মানে আমার মতো এরকম টেস্ট কেউ করতে পারবে না।
মানে
আমার টেস্ট, আমার মশলা আছে, নানা রকম জিনিস আছে, সেই টেস্ট আমার টেস্ট, আমার খিচুড়ি টেস্ট খিচুড়ি আছে।
আচ্ছা,
তুমি দেখবে না, ট্রাই করবে, অনেকে জিজ্ঞেস করবে যে Biryani সমুদ্র যে আমি Biryani বানাই, আমার Biryani টেস্টটা অন্যরকম, কারণ তার কিছু নিজের একটা ক্যাটাগরি আছে আমাদের, মশলার একটা ব্যাপার থাকে, নানা রকম জিনিস।
তুমি কারো স্টাইল ইউজ করো না, এটা তোমাদের নিজেদের দোকানের স্টাইল।
না না না, আমার নিজের দোকানের স্টাইল এটা, এই রাগা গোড়ায় আচ্ছা 15 বছর ধরে সে একই রকম ভাবেই চলছে।
কি তৈরি হচ্ছে এখন?
এটা হচ্ছে চিকেন কাটলেট।
কাটলেট হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে তোমার হচ্ছে মাংস চপ রেডি করছে এখন, তারপর ডিমের চপ হবে।
আর ওখানে আচ্ছা, এটা কি চিকেন কাটলেট হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা চিকেন কাটলেট হচ্ছে।
চিকেন কাটলেটের দাম কত এক পিস?
এক পিস 50 টাকা।
50 টাকা। এরকম এক পিস 50 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরকম এক পিস 50 টাকা।
এই জলের মধ্যে তাহলে কি কি দিয়েছো?
গোটা এলাচ, গোটা লবঙ্গ, গোটা দারচিনি, গোটা স্টার ফুল, তেজপাতা, আর হচ্ছে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি।
আচ্ছা, এটা তাহলে চালটা কি আগের থেকে ভেজানো ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই চালটা মোটামুটি 5 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, 5 ঘন্টা।
ও, 5 ঘন্টা। এটা কি চাল ইউজ করবো?
এটা হচ্ছে আপনার জোকার মার্কা চাল, আমাদের জোকার মার্কা,
আচ্ছা, এখন এটা মার্কেট প্রাইস কত আছে?
110 টাকা কিলো,
110 টাকা কেজি চাল ইউজ করবো, তাই তো?
110 টাকা কিলো।
প্রত্যেক দিন এই চালটাই তো ইউজ করবো, তাই তো?
হ্যাঁ, আজকে 12 বছর ধরে একই 12 বছর ধরে একই কোম্পানি চাল ইউজ করছি। তার আগে 3 বছর অন্য চাল ইউজ করেছি।
আচ্ছা, এখানে ক কিলো চাল আছে?
এখানে 15 কিলো, 15 কিলো।
15 কিলো, তাই তো? পুরোটা দিয়ে Biryani হবে?
হ্যাঁ, পুরোটাই Biryani.
এটা দিয়ে চিকেন Biryani, মাটন Biryani হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই রাইসটা একসঙ্গে হবে, তা ভাগ একটা পরিমাণ ভাগ করে দুটো হাঁড়ির মধ্যে চলে যাবে।
আচ্ছা, তা আজকে ক কিলো চিকেনের Biryani হচ্ছে? মানে চিকেন বিরিয়ানিটা, মানে চিকেন ক কিলো আছে?
হ্যাঁ, চিকেন আছে 12 কিলো, 12 কিলো।
12 কিলো চিকেন। এটা তাহলে Biryani রাইস চলে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, Biryani রাইস দিয়ে দিলাম।
এটা তাহলে চিকেন Biryani, তাই তো?
এটা চিকেন Biryani, এটা চিকেন Biryani.
এই পুরোটা দিয়ে চিকেন Biryani হবে।
হ্যাঁ, পুরো দিয়ে চিকেন Biryani যাবে এটা।
আচ্ছা, মটন বিরিয়ানির যে ওটা কি আলাদা হয়, তাই তো?
হ্যাঁ, ওটা আলাদা, এই যে মটন, এটা যে মটন, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মটন, তাই তো? আচ্ছা, এটার মধ্যে মানে যা রাইস দেবে এটা দিয়ে মটন Biryani হবে, তাই তো?
এটা মটন Biryani হয়ে যাবে। হ্যাঁ, দুটো পুরো স্টেপ পুরো আলাদা।
মানে দুটো পুরো আলাদা। আচ্ছা, এই হলো মটন Biryani, তাই তো?
হ্যাঁ, এটা মটন Biryani.
এই পুরোটা রাইস দিয়েই মটন Biryani হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো রাইসটাতে মটন Biryani হবে।
এটাকে ঘি দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, এটা ঘি দিচ্ছি। আমি আগেই বলেছিলাম না, ঘি আমার মা বাড়ির থেকে আসে একদম, সেই ঘিটা আমি এখন দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আগেও দিয়েছি, তোমরা দেখে দেখিয়েছি তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, আবারও ঘি যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা রাইসের উপর একটু ঘি দিতে হয়, তাহলে একটু সেন্টটা একটা আলাদা একটা সেন্ট আছে।
আচ্ছা, অনেকটাই তো ঘি দিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিমাণ অনুযায়ী ঘি দিতে হয়, বুঝতে পারলে তো?
আচ্ছা, মানে শুধু ঘি বেশি দিলেই ভালো হবে সেটা নয়, তাই তো?
না, ভালো হবে সেটা নয়, ঘি কোনো কিছুই বেশি দিলে ভালো লাগবে? লবণ যদি আমি বেশি দিয়ে দিই খাবার টেস্ট থাকবে তেমন ঠিক তাই।
না না না, ঘিটাও পরিমাণ মতো দিলে।
হ্যাঁ একদম।
এরপরেও কি আর কি ঘি যাবে?
না, আর ঘি যাবে না, আমি তো একবারে হ্যাঁ ঘিটা কম, ঘিয়ের এটা কমপ্লিট করে দিলাম, পুরো ঘিয়ের ব্যাপারটা কমপ্লিট করে দিলাম।
আচ্ছা, ঘিটা দিয়ে দিলে, তাই তো? আচ্ছা, এখন আর বাদ বাকি যা যা দেওয়ার দেবে, তাই তো?
হ্যাঁ, তাহলে সব দেবো এবার।
এটা তাহলে যে ওই যে পেঁয়াজ ভেজে রেখেছিলে ওটা এখন দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিস্তা পেঁয়াজ একটু বাদে দেবো, এটা এখন ঝরঝরা করে নিলাম, এটা হালকা, ঠিক আছে, এটা একটু বাদে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি দিচ্ছ এখন?
এটা গোলাপ জল যাচ্ছে, হালকা পরিমাণে একটু গোলাপ জল দিতে হয় বিরিয়ানির উপর দিয়ে, ঠিক আছে, চিকেনে।
আচ্ছা, এটা কি?
এটা কেওড়া জল,
আচ্ছা, দুটোই দিতে হয়, তাই তো?
হ্যাঁ দুটো দিতে হবে।
এটা এখন কি দিচ্ছ?
এটা হচ্ছে তোমার দুধ দিয়ে আর কেশর দিয়ে যে কালারটা আসে না বিরিয়ানিতে, সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্য ওই হালকা হালকা যে কালারটা, ওই কালারটা আসে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মোটামুটি 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয় দুধের মধ্যে দিয়ে, বুঝতে পারলে? এই যে কেশর করে দেখতে পাচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভাজা পেঁয়াজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাজা পেঁয়াজটা উপরে চলে যাবে।
এটা কি হয়ে গেল নাকি?
হ্যাঁ, এটা মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ
এখন এটাকে আমরা একেবারে দমে ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ,
মোটামুটি আধ ঘন্টা দম হলে এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা দোকানে নিয়ে যাবো, দোকানে নিয়ে তারপর আমরা হ্যাঁ হ্যাঁ দোকানে এখানে এখন হচ্ছে 10 মিনিট দম দেবো, আর দোকানে গিয়ে আধ ঘন্টা দম দিতে হবে, তারপরে এটা পুরো ফুল রেডি হয়ে যাবে।
মানে এখানে অল্প একটু দম দিয়ে নিয়ে আবার দোকানে গিয়ে আবার তো।
কমপ্লিট হয়ে গেল তাই তো?
হ্যাঁ, পুরো কমপ্লিট।
আচ্ছা,
শুধু দমটা শুধু বাকি থাকলো এখন, দমটা দিয়ে হ্যাঁ, দোকানে গিয়ে এখানে একটু দম দিয়ে নেবো, আর দোকানে গিয়ে দম দিয়ে হবে।
এখন তাহলে কবে দম দেবে তাই তো? আচ্ছা, রেস্টুরেন্টটা খোলার আগে তাহলে এমনি মেলা ছাড়াও কি অন্য কোনো কাজ করতেন?
হ্যাঁ, আমি 20 বছর সিদ্ধেশ্বরী লাইব্রেরির সামনে চপ বিক্রি করছি, তেলে বাজার, তেলে বাজার।
20 বছর। আচ্ছা, তারপর আস্তে আস্তে এই দোকানটা মানে চালু করে।
এই চালুরা মেলা খেলা দিয়ে চপ দিয়ে আরো 20 বছর, আর এই স্থায়ী দোকানটা 15 বছর।
হ্যাঁ, ও, এই দোকানটা যে এই সমুদ্রগড়ে যে দোকানটা, এই স্থায়ী দোকানটা 15 বছর হয়ে গেছে তাই তো?
15 বছর।
এখন তাহলে আগে যেমন বিক্রি বাট্টা হতো তার থেকে কি বেশি হচ্ছে?
এখন বেচা কেনাটা আগের থেকে বেশি, কিন্তু এই পূজার পরের থেকে মানুষ ছেলেপেলে তো সব বাইরে চলে গেছে, একটু হালকা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার দোকানে মানে Biryani তো পাওয়া যায় তাই তো?
হ্যাঁ,
তাছাড়াও আর কি কি পাওয়া যায়?
ধরেন মটন Biryani, চিকেন Biryani, চিকেন কষা, রুমাল রুটি, তরকা, তারপর Mughlai, chicken Mughlai, egg roll, chicken roll, chowmein, chicken chowmein, তারপর লালিপপ, পোকারা, মাংসের চপ, ডিমের চপ, ভেজিটেবল চপ, তারপরে স্প্রিং রোল, কাকলেট, তারপরে ফাস্টফুডে সব রকম খাবারই পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সব ধরনের ফাস্টফুডই প্রায় পাওয়া যায় তাই তো? আচ্ছা
তারপরে অর্ডার দিলেও আমরা অনেক সময় বিয়ে বাড়িতে যেয়ে রান্না করি, তারপরে ছোটোখাটো অর্ডার করলে বাড়ির থেকে রান্না ডেলিভারি করি।
আচ্ছা, হ্যাঁ, আপনার দোকান থেকে কি ডেলিভারি হয়?
আমরা হোম ডেলিভারি বিকেলেও করি, দুপুর সকালবেলা হোটেল আছে, ভাতের হোটেল, সকালবেলা ভাতের হোটেল আছে সকাল 9টায় থেকে বিকেল 4টে পর্যন্ত, এটাও আমরা হোম ডেলিভারি করি।
হ্যাঁ হ্যাঁ। ও, ভাতের হোটেলে কি কি পাওয়া যায়?
ভাতের হোটেলে ধরেন প্রথমে একটা ভাজি, তারপরে সবজি, ডাল, আর একটা সবজি, ডিম, মুরগির মাংস, খাসির মাংস, কাতলা মাছ, এসব আরও অন্যান্য মাছও হয়।
আর সবজি ভাত কত থেকে শুরু?
45 টাকার থেকে শুরু আমাদের সবজি ভাত।
আচ্ছা, আর মাছ ভাত?
পরে ভাত নিলে 550 টাকা, 5 টাকা বেশি লাগে। মাছ ভাত, কাতলা মাছ ভাত দিয়ে, মাছ দিয়ে 95 টাকা। অন্য অন্য মাছ নিলে কম রেট হয়, যেদিন যেরকম কেনা হয় সেই হিসেবে রেট হয়।
সেইভাবে দাম। তো এই রেস্টুরেন্টের রান্না কিভাবে হয়, মানে বিরিয়ানিটা তোমাদের কিন্তু পুরো লাইভ দেখালাম, এখানে কিন্তু কোনো লুকোচুরির ব্যাপার নেই। আর তোমরা কিন্তু দেখতেই পেলে কিভাবে কত পরিষ্কার ভাবে এখানে রান্না বান্না হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।